প্রতিদিন দেখি গরুগুলো যায়, আজকেও বেরিয়ে পড়েছে, মালিকের সামনে সামনে হাঁটছে। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এই ঠান্ডাকাল পড়লে ঠান্ডা সমস্যা সবারই টুকটাক থাকে, সকালবেলা উঠলেই নাক টানা, গলা খুসখুস। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো বলে থাকি যে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। তো একজন দিদিভাই লিখেছে কোথায় শেয়ার করব, আপনার হোয়াটসঅ্যাপে যে সমস্ত বন্ধুবান্ধব আছে, যদি আপনার খুব কাছের হয়, পরিচিত হয়, তাহলে ওগুলো একটা শেয়ার অপশান দেয় নিচে। যেমন একটা ফটো তুললে ফটোটা হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাতে গেলে যেমন শেয়ার অপশান দেয়, ঠিক ওরকমভাবে ভিডিওটাও কিন্তু কাউকে শেয়ার করে দেওয়া যায়। তো যারা শুভাকাঙ্ক্ষী আছেন প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো একটু মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন। আর হচ্ছে মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে আমরা ঘরের ভিত পুজো করব। কারণ হচ্ছে দিনটা দিয়েছে অঘ্রাণ মাসের 25 তারিখে, মানে আজকে বুধবার, সামনে একটা বুধবার, তারপরের বুধবার, এর ভিতরে আর দিন নেই বলে দিতে পারিনি। তো প্লিজ সাথে থাকুন। আর এখন রান্না বান্না হবে, নর্মালি রান্না খাওয়া কোনো রকমে একটা ভাত একটা তরকারি চলছে, কারণ Ayush এর পরীক্ষা চলছে, আমরা সময়টাও দিতে পারছি না বা ভ্যারাইটিস কিছু রান্না বান্নাও করতে পারছি না, কারণ সময়ের খুব অভাব। তো এই আর সামনের মাসে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এরকম চলবে। তো প্লিজ সাথে থাকুন। এখনো ঠিক করে সকাল হয়নি তো, জবা ফুলগুলো সম্পূর্ণ ফোটেনি, আধ ফোটা হয়ে আছে। এই সময় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ঘন্টার মতো অর্ধেকটা ফোটা। এই ফুলটা আবার একটু বেশি ফুটে গেছে, ওপরের গুলো এখনো ফোটেনি। আমি এই বাড়ি থেকে চলে যাওয়ার আগে মনে হয় পেঁপেটা খেতে পারবো। আমি প্রতিদিন ভোরবেলা উঠি আর ভাবি আজকে মনে হয় পেড়ে নিয়ে চলে গেছে, কারণ এরকম রাস্তার ধারে এখানে হলে তো থাকে না, ভোরবেলা সবাই কাজে যায়। আগের বছরে না তার আগের বছরে না একটা পেঁপে গাছে পেঁপে হয়েছিল, পেড়ে নিয়ে চলে গেছিল।
হ্যাঁ,
একটাই পেঁপে হয়েছিল, এর থেকে একটু বড় হয়েছিল, পেড়ে নিয়ে। এটা মনে হয় অপেক্ষা করছে বড় হওয়ার জন্য। আজকের এই ফুলকপি দিয়ে আর মৃগেল মাছের ঝোল করব। আর দুদিন ধরে লাল শাক এনে রেখেছে, পচে যাচ্ছে শাকটা, কিন্তু বাছার সময় পাচ্ছি না। আর যদি বলেন যে Ayush এর বাবা চলে যাওয়ার পরে Ayush কে নিয়ে তো স্কুলে গিয়ে সেই 2:30 পর্যন্ত বসে থাকতে হচ্ছে। এবার ওখান থেকে এসে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্কুল থেকে এসে আবার টিউশনি নিয়ে যাওয়া, করতে করতেই দিনটা শেষ হয়ে যাচ্ছে, আর সময় একদমই বের করা যাচ্ছে না।
আজকেও হবে বলে মনে হয়।
তুমি যদি বেঁচে দাও তাহলে হবে।
দেখো দেখো, বাবু এখনো ঘুম দিয়ে ওঠেনি।
Ayush, এবার মৃগেল মাছটা আমরা বেশি খাই, রুই মাছের থেকে মৃগেল মাছটা তাও একটু টেস্ট লাগে। রুই মাছটা যেন আর একদম ভাল লাগে না। এক রসুন রুই বা রুই টমেটো করলে তা একটু ভাল লাগে, তাছাড়া নর্মাল রান্না করলে চাষের মাছ আর ভালো লাগে না। তার থেকে মৃগেল মাছটা একটু টেস্ট লাগে। তাদের একদমই খেতে চাইবে না কাঁটা মাছ। তুমি জেনে শুনে এই মাছটা আনলে পরীক্ষার সময় একটু মাছ খাবে না, দেখবে। বললাম নদীর কাঁটা ছাড়া কোনো মাছ পেলে নেও।
ওর ঠান্ডা লেগেছে না, অন্য সর্দি কাশি, ওই জন্য তো আর নদীর মাছটা নিলাম না।
চিংড়ি মাছ সবাই দিদিভাইরা বারণ করছে, আর সত্যি দেওয়াও উচিত না, কারণ অ্যালার্জির মনে হয় কোনো সমস্যা হচ্ছে। শুধু কাশছে, কিছু কফ ফফ উঠছে না, অথচ অতিরিক্ত কাশি একটা কারণ। আর একটা হচ্ছে ওই ডিমও দিই না, ডিমে ওটা অ্যালার্জি ভাব থাকে বলে এখন আর ডিম, এটা কালকের কচু রান্না করেছি, ওই ভিডিও একটুখানি খেয়েছে, আর দুপুরবেলা দিইনি কচু। ওর কচুটা খুব পছন্দ করে, কিন্তু এই মাছটা একদম কাঁটা তো খেতে চাইবে না, পেটিও বেরোবে না। কালকে রাতে বলছিল চিংড়ি মাছ ওঠে না মা, আমি বলি না এখন চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না, এখন গোলমুখ না, তাই জন্য চিংড়ি মাছটা খুব পছন্দ করে। লেজের দিককার আঁশটা
ওই আমার পিছনে এসেছে,
কে রে, দাঁড়া, হ্যাঁ এসেছে তো শুনতে পাচ্ছি।
পারে গেল।
মাছ কেটে পিছন করে রাখলে এক পিস নিয়ে ছুট মারবে, এত বদমায়েশ। কি বলছে বলো তো? হ্যাঁ তোমরা এত বড় মাছ এনেছো, আমার এক পিস দাও।
দাও এক পিস।
দাঁড়া কেটে নি দেবো কোনে। রাখলাম তো ওখানে। এর কি পেটি বের করে না,
না না,
রাউন্ড পিসই করি না, এই বড় পিস ভেঙে আর পেটির দিক থেকে দিলে হবে।
এমনি খাচ্ছে না কিছু কাজে।
কালকে সন্ধ্যাবেলা বললো বাপি ম্যাগি এনেছে, ওই ম্যাগি একটু বানিয়ে দাও। তা বানিয়েছি, তা হাফ খেলো আর হাফ খেলো না, মানে গলাটা ঝাঁঝরা হয়ে গেছে ঘেসে ঘেসে।
কাশিটা তো কমে না,
আগে কেসে নাও, জল মুখে দিও না।
কাশিটা যাচ্ছে না।
হাতে মেরেছে।
চাটা তো ঠিক রে লাভ দিচ্ছে।
ও রেখে দাও, গোটা গোটা দিয়ে দেবো উনুনে, রেখে দাও, গোটা গোটা দিয়ে দেবো, রেখে দাও, ও একটা বিপদ হয়ে যাবে।
হ্যাঁ, কেটে গিয়েছে, কেটে দিয়ে আগে যে কাঠ কেটেছিলাম সব শেষ হয়ে গিয়েছে।
ওটা পারবেই না, ওটা পারবে না।
হ্যাঁ,
দুটো ও পারবে না,
হেভি খাওয়া, হেভি হাট তো কাটবে।
দুটো করো।
এটা কি কাঠ? এত শুকিয়ে
খদি খদি
ভালো শুকনো আছে।
কেটেছে, আর কাটতে হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ, এটা থাকবে।
হ্যাঁ থাক। চাদর গায়ে দিয়ে কাজ করতে অসুবিধা, খুলে দিয়েছি। রাতে প্রেসারে ভাত করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, তা একটা খাওয়া খেয়েছি আর তিনটে ছিল, কারণ হচ্ছে মাছের একটু ভাজা ছিল, তো ওই মাছ ভাজা দিয়ে আলু মেখে খাওয়া হয়ে গেছে। তা সেদ্ধ আলুগুলো তরকারিতে দিয়ে দেবো, আর এক্সট্রা আলু দেবো না, তিনটে আলু দিলেই হয়ে যাবে। আর ফুলকপিটা কেটে নিয়েই উনুনটা ধরিয়ে দেবো, এই আলুগুলো দিলেই হয়ে যাবে। আগে ভেজে তুলে নেব।
ফুলকপিটা ভালো,
হ্যাঁ ফুলকপিটা ভালো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। লাল শাকের জন্য পেঁয়াজ রসুন কেটে ফেলেছি, এখন লাল শাক এখানে বসানো আছে, উনুনটা ধরাই যদি সময় পাই।
ভালো আছে লাল শাক।
হ্যাঁ প্লাস্টিকে করে রাখা ছিল না, একদম সেইভাবে আছে। দেখো
শাক হেভি আছে।
শাক আমার কাছে শুকনো হয় না, শাক রাখতে জানলে শাক শুকনো হয় না। উনুন জ্বালিয়ে নিয়েছি, আমি উনুন জ্বালাচ্ছিলাম, Ayush কে দিতে গেছিল ওর বাবা।
বলেছে আন্টিকে?
হ্যাঁ, বলে দিয়েছি,
ওর রাত্রে আন্টি কি বলেছিল, সকালে পরীক্ষা এইগুলো করবি না লিখে আনবি না, আমি আবার অন্য পড়া করাচ্ছিলাম, ভুলে গিয়েছে।
ভুলে গিয়েছে।
সকালে উঠে বলছে আমার করা হয়নি। আচ্ছা আন্টি এখন পরীক্ষার সময় কিছু বলবে না, তুই যা,
যে পড়াটা দেয় সেই পড়াটা না করতে পারলে খুব কনফিউজ হয়।
আর যেতে চায় না। মাছগুলো এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, এতে তেল দিয়ে দেব। আদাটা একটু কোরনে করে নিয়ে নিচ্ছি। কালো জিরে, আদা কোড়া, ফুলকপিটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আলুটা সেদ্ধ আলু তো আগে দেবো না, একটু পরেই দেবো। আর জল দিলাম কারণ জলে লবণ হলুদটা পড়লে সব ফুলকপির গায়ে সমানভাবে লেগে যায়, আর না হলে শুকনো ফুলকপির উপরে লবণ হলুদ দিলে কারোর ওই ফাঁকে ফাঁকে বেশি ঢুকে যায়। মাছগুলো ভাজা হতে দেবো। লাল শাকগুলো তো কেউ বেছে দেবে না, আমি এই মাছ ভাজছি আর ফুলকপি ভাজছি এর সঙ্গে বেছে নিই।
আজকে আমাদের ক্যামেরাম্যান তো পড়তে গিয়েছে, বাচ্চার সমস্যা।
ক্যামেরাম্যানের খুব চাপ,
আমার এখানে আসতে হবে না তো তোমার এখানে আসতে হবে,
আমি গেলে এখন হবে না,
তাহলে আর কেউ বেঁচে দেবে না।
তাই না? ফুলকপিগুলো ভেজেছি, এবার প্লেটে তুলে নেব। একটু তেল দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। এক চিমটি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব, আলুটা কালার সুন্দর আসবে। এই সমস্ত শাকগুলো প্রচন্ড সারের, একদিন রাখলে তারপরে পচতে শুরু করে, আর যখন বিক্রি করতে নিয়ে আসে পুরো জলে ডুবিয়ে।
পাশের থেকে এত গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে বিশাল, ফাঁকা জায়গা না।
ওখানে
এখন চতুর্দিকে ঘর বাড়ি হচ্ছে তো, ইয়ে সবাই বালি সিমেন্ট আনছে।
হ্যাঁ, না বলছি আমাদের ওইখানে বাড়ি করে চলে গেলে তখন আর ওখানে পুরো নিরিবিলি।
এতটা কম, এতটা হবে না, একটু কম হবে।
একটু আধটু মাঝে মাঝে বাইক যায় দেখি। খুব সুন্দর কালার ধরে ভেজে নিয়েছি সিদ্ধ করা আলু। এবার ফুলকপিটা ওতে দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে ভালোভাবে ফুলকপিটা সেদ্ধ করে নেব। শাকটা বাছা হয়ে গেছে, আর এই শাকগুলো পচে পচে গেছে, এগুলো আর নেওয়া যাবে না। শাকটা একটু কুচিয়ে ধুয়ে আনবো। এই ধারে উনুনটা খালি যাচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, তাও উনুনের ওপর রাখা আছে, জাল দিচ্ছি না ওদিকটা আর। আবার Ayush এর বাবা যাবে 8:30 বাজলে Ayush কে আনতে। অফিসে কথা বলেছে কাজের জায়গায় যে আধা ঘন্টা লেটে যাবে কটা দিন।
যে দেখাশুনো করে ও লেটে আসছে, ওনারও ছেলের জন্ডিস হয়েছে, দুদিন আসেনি।
আরে
কালকের 1 ঘন্টার জন্য একটু ভালো আছে, 1-2 ঘন্টার জন্য এসছিল।
এখন কেমন আছে?
কাল কথা হলো, বলে এখন একটু ভালো আছে।
লাল শাকটা বসিয়ে দেবো, ওটা জিরে একটু দিয়ে দেবো, থেতো করা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে দেখে নেব। আলু তো সেদ্ধ করা, মাথাটা একটু আগে দেওয়া থাক, মশলাটা একটু ভাজা ভাজা হোক, তারপর শাক দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো, ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
ও Ayush, এই এটা কি তোমার
এ তার তিনটে মেয়ে, তাও একটু পিছনে এখানে এসে তাও একটু পড়াশোনা করছে।
টেস্টি শাক?
ওইখানটা হলে আর পড়াশোনা হতো না।
টেস্টি শাক
না পড়াশুনো করে।
এখানে এখানে আছে বলে করছে, ওর ওই ঠাকুমার হলে আর হতো না।
মিশিয়ে দেবো?
আজকের ইংলিশ।
ইংলিশ পরীক্ষা
সব মুখস্থ, একটু বানান মাঝে মাঝে ভুল হচ্ছে।
মন দিয়ে পরীক্ষা দেবে।
ইংলিশটা হয়ে গেলে যেন বাঁচি।
কথাটা শোনো,
ইংলিশ বাংলা
বাংলা দিয়ে কালকের বেরিয়ে বলছে ও একদম পুরো।
না, বাংলা সত্যিকার পুরো সহজ দিয়েছে, খাতায় যা করিয়েছিল
পুরো সহজ দিয়েছে। 100-100 হবে তো? হ্যাঁ,
ইয়ে করবে আজকের, ভয় পাবে না, তুমি তোমার মতো পরীক্ষা দেবে, ঠিক আছে?
ইংলিশও যা ধরবো সব মুখস্থ, শুধু বানানটা ওই বি আর ডি,
একটু ঘাবড়ে যাচ্ছে ভয়,
বি আর ডি গোলাচ্ছে। ও বির জায়গায় ধরো বার্ড, লাস্টে ডি আছে, ও এটা বি করে ফেলছে। আবার ধরো প্রথমে বি আছে, সেইটা ডি,
ওইটা একটু কনফিউজ হচ্ছে, বি আর ডি ডান দিকে বাঁ দিকে হয়ে যাচ্ছে।
বি আর ডি ছোট হাতে লিখতে খুব গোলাচ্ছে।
এই শাকটা আজকের শুধু কিন্তু হেভি টেস্ট হয়েছে, তাই না?
হ্যাঁ
ওই তুমি Ayush কে আনতে গিয়েছিলে, উনুনের ওপর থেকে জল পুরো মরে শুকনো হয়েছে,
ওই জন্য এত টেস্ট। আচ্ছা, চিংড়ির কোনো দরকার হলো না তো? Ayush কিন্তু শাক আজকের কেউ হাত দেয়নি, সব তোমার মাই করেছে। আর গাল দিয়ে তোমার গালে
খাতাম।
শাক যতটা খাওয়ানো যায়
হেভি টেস্ট হয়েছে,
তাড়াতাড়ি মাখিয়ে নিতে বলছে খতম।
Heavy taste, তাই না?
ও ঝোল দাও, ঝোল দাও। খতম।
গালে অনেকটা ভাত দিয়েছি, আর শেষ হচ্ছে না।
থাক, বেশি হেসো না, কাশি লাগবে আবার।
হয়েছে? আর একটু ঝোল দেবো?
ওই ওই বললাম বস।
কি দেবো Ayush? পেটির মাছ?
মাছের তরকারি। হ্যাঁ,
না না, ভালো পেট, এই তো ভালো পেটি আছে,
লেজা,
হেউ লেজা প্রচুর কাঁটা, দুপুরবেলা এসে ধীরে সুস্থে, এখন টাইম নেই।
লাগে তো প্রচুর কাঁটা। আর তুমি ফুলকপি খাও তো
কি মাছ এটা?
ওটা মৃগেল।
Ayush? এই ফুলকপি খাও তো? হেবি দেখো ফুলকপি দিয়েছে।
মৃগেল মাছ,
এই নাও
এটা তো বিশাল কাটা, খাবো কি বার?
পেটের দিক দিয়ে খাও, পেটের দিক দিয়ে খাও বাবা।
তোমার দুটো আলু, Ayush দুটো আলু দিয়েছে।
ফুলকপিটা খাই,
হ্যাঁ ফুলকপি, ফুলকপিটা আমি কাটার সময় বলছিলাম Ayush ঝামেলা করবে খাওয়ার সময়, যে ফুল হেভি টেস্ট, তা ফুলকপিটাই খাও।
হেভি ফুলকপি, ফুলকপি খেতে আমার ভালো লাগে।
তা খাও, ঝোল দিয়ে মিশিয়ে দাও একটু।
তাই তো, আমি আরো ঝোল দেবো?
না।
হ্যাঁ।
না না, আলু দিয়ে মিশিয়ে দাও। আলু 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 হ্যাঁ,
আলু আলু আলু। আলু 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 নাকি? ভালো একটা ভালো একটা ফুলকপি পিস দিয়েছি, ওইটা দিয়ে খাবে।
আলু দিয়ে মিশিয়ে দিতে বলছি। বড় আছে পিসটা। মজা মায়েরা আমার জন্য রেখেছে।
একটাই বড় তোমার জন্য।
ও, একটু বেশি বড় একটু নেই।
না নেই।
Happy days, happy days, happy.
খাও তো ওরম,
কিরকম করে বললে
একটু সুস্থ হয়ে যা তো বাবা, যা কাশি আমার আর মানে রাতের ঘুম চলে গেছে।
খেতে খেতে মুখের কোনো টেস্ট নেই। বাবিকে নুন দিতে বলেছি, এতটা দিয়েছে পাতে, আর অত বড় বড় আঙুল, দুই আঙুল দিয়ে তুলে দিচ্ছে, প্রায় পুরোটা দিয়েছে প্রায়।
লবণ লাগছে না, ওর গাল এমন হয়েছে আর কিছু ভালো লাগছে না।
সে নুন দি লবণ ঢেলেছে তো অনেকটাই
কখনো আদা খাচ্ছে, কখন তুলসী পাতা খাচ্ছে, গালটা একটা কেমন ছেলানো মতন হয়ে গেছে না, আদার একটা ঝাল আছে।
তাও তো দুদিন রাত আর কাটছে না, এই একটা দিকে ভালো ঘুমাতে পারছে। ও
একটু কমেছে, একটু কমেছে,
না, রাতে যে কাশিটা কাশতো, হঠাৎ ঘুম ভেঙে গিয়ে ঘন্টা দুই
সেটা বন্ধ হয়েছে।
জেগে বসে থাকতে হতো,
হুম
ওইটা তো বন্ধ হয়েছে আপাতত, আবার কবে হয় কি জানি না।
হুম।
ডাক্তার তো অনেক ভালো ওষুধ দিয়েছে।
ডক্টর অনেক ভালো ওষুধ দিয়েছে।
হ্যাঁ, দুদিন আগে গেছি, এখন ছেড়ে গেছি।
ভালো হলে ভালো।
এখনো পুরোপুরি সারিনি, এখনো তুমি কাশছো, ওই ওষুধটা কিন্তু খেতে হবে।
পুরোপুরি সারিনি, মানে 50% ভালো হয়ে গেছে, 50% ভালো হয়ে গেছে।
তুমি এই যে এত সুনাম করছো আর এই ওষুধ খাওয়ার সময় তুমি খাবে না বলে, হ্যাঁ ওষুধটা খেতে হবে,
ওষুধগুলো খেতে হবে,
50% হয়ে গেছে,
ওষুধগুলো না খেলে কি হবে, ওটা কমপ্লিট হয় না,
কোর্স কমপ্লিট করতে হবে,
এমন করে দে।
সে আমি করে দেবে। হ্যাঁ, একটা ওষুধ দিয়েছে এত বড়, ভেঙে দুটো করে দিই ট্যাবলেট।
ভেঙে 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 দেবে ছোট গা।
ইস, চিবিয়ে ওর গালে ওষুধ ঠেকলে ও ফেলে দেয়, ও জল।
ক্যামেরা চালু নেই, কথা বলছে। আমি ফুলকপি খাই না।
এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমাকে তুমি ভেড়াচ্ছ। হ্যাঁ,
ওর বাবা বলছে ফুলকপি মাছের তরকারি হেভি হয়েছে, বলে ক্যামেরা চালু নেই বলছে। খাওয়ার সময় অত হাসে না।
ওই ফুলকপি ভাজা তরকারিটা।
একদম হাসবি না কেন? ফুলকপি নতুন নতুন সবজি তো এখন হেভি লাগবে।
তুমি কিন্তু বলেছো ওখানে ঘর বানানোর সময় একটা বাগান করতে হবে।
কি বাগান?
হ্যাঁ, তার মানে আমি একটা তরমুজের গাছ চাই।
ওরে
তুই তরমুজ গাছ লাগাবে?
হ্যাঁ,
ও তরমুজ খুব প্রিয়।
তরমুজ গাছ এখানে হবে তাই?
কেন হবে না?
হ্যাঁ,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।